পচে যাবে জল সমুদ্র সমুদ্রে।
মূলত আমরা আজ 7 দিন যাবৎ চাকদা ব্লক এবং চাকদা শহরের সমস্ত মানুষকে আমরা গণসংগ্রহের মাধ্যমে তাদের সমর্থন আদায়ের চেষ্টা করেছি এবং চাকদা বনগাঁ সড়কের দুধার দিয়ে যারা ব্যবসায়ী আছে তাদের সমর্থন আদায় করেছি।
আমাদের দাবি এই জল দ্রুত নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। আপনার বিভিন্ন পৌরসভা পঞ্চায়েত আমরা দেখেছি, বিভিন্ন যারা প্রশাসকরা বসে আছে তাদের কাছে আমাদের অনুরোধ, দ্রুত এই ব্যবস্থা করুন। আপনারা ভোটে যেতে নির্বাচিত হন, সরি নির্বাচিত হন না, আপনারা বুথ রিগিং করে ভোটে জিতেন।
তারা আমাদের আজকের কনভেনশন, মূলত আমরা বলতে সারা ভারত কৃষক সভা, সিআইটিইউ, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, এসএফআই, ডিওয়াইএফআই, চাকদা ব্লকের এই 6টি গণসংগঠন মিলে আজকের কনভেনশনের আয়োজন করেছি।
আপনারা কাজ করবেন বলে জনতার উপকারে আপনারা ভোটে যেতেন, ভোট দিন জোর জবরদস্তি। আমরা ভোট দিতে যাই না, আমরা ভোট দিতে পারি না, সাধারণ মানুষও হয়তো দিতে পারে না। গত পৌরসভা পঞ্চায়েত বিভিন্ন নির্বাচন আছে, তাতে মানুষ দেখেছে। তা আপনারা কাজ করবেন, ভোটে জিতছেন, প্রশাসনিক পদগুলো গ্রহণ করছে, নিয়ে নিচ্ছেন জোর জবরদস্তি, কাজটা করুন বাবা।
এই কনভেনশন সকাল 9টা থেকে বেলা 12টা পর্যন্ত চলবে।
আপনারা যদি কাজ করার এতই উদ্গ্রীব আপনারা কাজ কেন করছেন না? কাজ করে কাজ আমরা শুনেছি যে প্রশাসনিক যে জটিলতা, এই এলাকাটা এমন একটা জটিল পরিস্থিতি, কিছুটা পৌরসভা কিছুটা পঞ্চায়েতের মধ্যে পড়ে।
যতক্ষণ না প্রশাসন আসে, আমরা প্রয়োজনে এই রাস্তা অবরোধ করে প্রশাসনের কানে, রাস্তায় জলের বদলে প্রশাসনের কানে জল দিতে চাই।
বিগত বছরগুলোতে হয়তো জটিলতাটা এই জায়গাতে যে 75 আর 25-এর যে ভাগ বাটোয়ারা, 75 তো কালীঘাটে চলে যায়, যে বাকি 25 পড়ে থাকে, সেই 25টা আপনারা ভাগাভাগি করে উঠতে পারেননি এতগুলো বছরে।
আসুন, অন্তত আপনাদের ঘুম ভাঙুক, চাকদার মানুষ কি কষ্টে আছে সেটা অন্তত আপনারা দেখে যান। সাদা স্করপিও করে এপার থেকে ওপার চলে যাচ্ছেন, কিন্তু মানুষের যন্ত্রণা আপনারা বুঝতে পারছেন না।
আপনারা ভাগাভাগিটা পরে করবেন, আগে মানুষকে যে জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি দিন।
এই বোধের জন্যেই মূলত আজকে আমরা এই কনভেনশনের আয়োজন করেছি।
আপনারা ভোটে জিতছেন, দুর্নীতি করছেন।